5.7 মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে, যা ছিল দেশের ইতিহাসের সব থেকে বড় ভূমিকম্প। আর ভয়ঙ্কর এই ভূমিকম্পের পরপরই জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন দেশের দুই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা Dr Mizanur Rahman Azhari এবং Sheikh Ahmadullah. এ নিয়ে মতামত জানাতে শুরু করেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন আলেমও। দেশের আলোচিত ইসলামিক বক্তা Dr Mizanur Rahman Azhari তার ফেসবুক পেজে লেখেন, ভাবুন তো, ভূমিকম্প যদি আরও তীব্র হতো তবে খুব কম মানুষের শেষ আমল হতো ফজরের নামাজ। সেই তালিকায় আপনি থাকতেন তো? উত্তর যদি না হয় তবে শুধরে নেওয়ার সুযোগ এখনও আছে। এই কম্পন টের না পেলেও চূড়ান্ত কম্পন কিন্তু ঠিকই একদিন টের পাইয়ে দেবে। এছাড়াও পবিত্র আল কুরআনের সূরা মুলুক থেকে ১৬ নম্বর আয়াত উদ্ধৃত করে তিনি পোস্টে লেখেন, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে নিয়ে জমিনকে ধসিয়ে দেবেন না? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। এদিকে আরেক জনপ্রিয় আলেম Sheikh Ahmadullah তার স্ট্যাটাসে বলেন, এভাবেই এক মহাকম্পন একদিন মহাপ্রলয়ের রূপ নেবে। সেদিন সম্পর্কে মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আজকের ভূমিকম্প তোমাদের জন্য বড় সতর্কবার্তা। আসুন দেরি না করে আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি, প্রস্তুত হই। দেশ জুড়ে ভূমিকম্প মানুষের মনে নতুন করে সচেতনতা ও ইমানি অনুভূতির জন্ম দিয়েছে। এছাড়াও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, কম্পন কমে গেলেও ঝুঁকি এখনও পুরোপুরি কেটে যায়নি। বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থান করায় বিশেষজ্ঞরা ভবিষ্যতের জন্য আরও প্রস্তুতি, নিরাপত্তা বিধি মেনে চলা এবং সচেতনতার ওপর জোর দিচ্ছেন। Raihan Kibria, Tista24 TV.